ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব সংঘ জননী। লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ, অধ্যক্ষ, Ramakrishna Mission Institute of Culture, Kolkata. আজ পাঠ করব সংঘ জননীর ষষ্ঠ তথা অন্তিম পর্ব। পর্ব ছয়। রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীদের জন্য স্বামীজি নিষ্কাম কর্মযজ্ঞের প্রবর্তন করেছিলেন। কিন্তু সাধু সন্ন্যাসীরা কাজ করবে এটা প্রথম দিকে তার গুরু ভাইদেরও কেউ কেউ পছন্দ করতেন না। আশ্চর্যের বিষয়, মায়ের তাতে বরাবরই সম্পূর্ণ সমর্থন ছিল। মা মনে করতেন নিষ্কাম কর্ম পূজারই সমান। এক সন্ন্যাসী সন্তান কাজ ছেড়ে কিছুদিনের জন্য বাইরে তপস্যায় যেতে চাইলে মা তাকে বলেছিলেন, সে কি গো, আমার কাজ করছ, ঠাকুরের কাজ করছ, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? স্বামী অরূপানন্দ একবার মায়ের কাছে এই সন্দেহের কথা, অর্থাৎ সন্ন্যাসীর কাজ করা উচিত কিনা, এই কথা তুললে মা বলেছিলেন, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? মঠ এমনি ভাবেই চলবে, এতে যারা পারবে না তারা চলে যাবে। সর্বদা সাধন ভজন করা কারোর পক্ষে সম্ভব নয় বলেই মা সন্ন্যাসী সন্তানদের ঠাকুরের কাজ ভেবে কাজ করতে বলতেন। আশ্রমের কাজে জপ ধ্যানে বিঘ্ন ঘটতে পারে এই কথা একজন বলায় মা বলেছিলেন, কাজ আর কার, কাজ তো তারই। স্বামী ঈশানানন্দকে বলেছিলেন, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হল যেন নৌকার হাল। কিন্তু সব সময় জপ ধ্যান করতে পারে কজন? প্রথমটা একটু করে, শেষে বসে থেকে থেকে নিচের গরম মাথায় ওঠে, অর্থাৎ অহংকারী হয়। গাছ পাথর ভেবে নানা অশান্তি। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আমার এইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে।
সন্ন্যাসীদের জন্য স্বামীজি যে শিবজ্ঞানে জীবসেবার কথা বললেন, সে সম্বন্ধেও তার গুরু ভাইরা অনেকে দ্বিধাগ্রস্ত ছিলেন। অথচ স্বামীজি জোর দিয়ে বললেন, সন্ন্যাসীর আদর্শ হবে আত্মনুমুখার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তি এবং জগতের কল্যাণ দুয়ের জন্যেই এক যোগে চেষ্টা করে যেতে হবে সন্ন্যাসীকে। স্বামীজির অনুপ্রেরণায় দিকে দিকে তাই সেবা প্রতিষ্ঠান গড়ে উঠতে লাগল। কোথাও কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটলে আর্ত মানবের সেবায় রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা সেবার জন্য ছুটে যেতে লাগলেন। অনেকে মনে করতে লাগলেন এ সেবা কাজ শ্রী রামকৃষ্ণের ভাব বিরুদ্ধ। এই দলে অন্যদের সঙ্গে স্বয়ং মাস্টারমশাইও ছিলেন। এই বিষয়ে তিনি মাঝে মাঝে বিরূপ মন্তব্য করে ফেলতেন। স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ এরা সবাই একথা জানতেন। একবার তারা শ্রীশ্রীমা সহ সবাই কাশীতে আছেন। কাশীতে সংঘের যে সেবাশ্রম গড়ে উঠেছিল, সেখানে রোগীদের সেবার কাজ প্রায় সবটা সাধুরাই করতেন, এখনো তাই করেন। শ্রী শ্রী মা একদিন এই সেবাশ্রম দেখতে আসেন। সব দেখে শুনে তিনি অত্যন্ত আনন্দ প্রকাশ করেন। বলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন। কর্মীদের উৎসাহ দেবার জন্য একখানি দশ টাকার নোটও সেবাশ্রমের অর্থ ভাণ্ডারে দান করেন। ওই দিন জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে মা আরও বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তারই কাজ। এসব শুনে মাস্টার মশাই স্বীকার করতে বাধ্য হন, এ ভাবের সেবা কাজের বিরুদ্ধে আর কোনো আপত্তি টিকতে পারে না। সাধু সন্ন্যাসীর পক্ষে সেবা কাজ বিধেয় কিনা এ বিতর্কের চির অবসান ঘটে গেছে এ ঘটনার পর। স্বামীজির শিক্ষিত গুরু ভাইরা, যারা ঠাকুরের ঘনিষ্ঠ সংস্পর্শে থাকার সুযোগ পেয়েছিলেন, তারাও স্বামীজির এই আদর্শকে সমর্থন করতে প্রথমে দ্বিধা বোধ করেছিলেন। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে অশিক্ষিতা হলেও শ্রী শ্রী মা প্রথম থেকেই তাকে কুণ্ঠাহীন সমর্থন জানিয়েছেন। মায়াবতীতে অদ্বৈত আশ্রম হয়েছে। স্বামীজির ইচ্ছা এই আশ্রমে অদ্বৈত ধ্যান চিন্তা হবে, কোনো পূজা উপাসনা হবে না। কিন্তু স্বামীজি মায়াবতীতে এসে দেখলেন জানুয়ারি উনিশশো এক শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতির পূজা হচ্ছে, যদিও খুব সাদাসিধাভাবে। দেখে ক্ষুব্ধ হলেন। যারা ওই আশ্রমের পরিচালক তাদের ভৎসনা করলেন।
তিনি অবশ্য বললেন না ওই পূজা বন্ধ করতে, তবু যারা পূজার উদ্যোগী ছিলেন তারা স্বামীজির মনোভাব বুঝে পূজা বন্ধ করে দিলেন। কিন্তু তাদের মনে সংশয়, স্বামীজির এই মূর্তি পূজা তথা দ্বৈতভাবে উপাসনার বিরুদ্ধে আপত্তি কি সমর্থনযোগ্য? এদের একজন স্বামীজির মন্ত্র শিষ্য এবং সকলেরই সন্ন্যাসগুরু স্বামীজি। তবুও কিছুতেই সংশয় দূর করতে না পেরে একজন শ্রী শ্রী মাকে চিঠি লিখে সব ঘটনা জানালেন, তার মত জানতে চাইলেন। একত্রিশে আগস্ট উনিশশো দুই সন, অর্থাৎ স্বামীজির দেহরক্ষার পরে লেখা একটি চিঠিতে মা জানালেন, আমাদের গুরু যিনি, তিনি তো অদ্বৈত। তোমরা সেই গুরুর শিষ্য, তখন তোমরাও অদ্বৈতবাদী। আমি জোর করিয়া বলিতে পারি, তোমরা অবশ্যই অদ্বৈতবাদী। তখন অনেকেরই ধারণা ছিল যে শ্রীরামকৃষ্ণ দ্বৈতবাদী কিংবা বিশিষ্টাদ্বৈতবাদী, অদ্বৈতবাদী নন। মায়ের এই চিঠিতেই সেই বিতর্কের চিরযবনিকা পতন। এরপরে শ্রীরামকৃষ্ণ অদ্বৈতবাদী কিনা এ সন্দেহ আর ওঠেনি। মায়ের ওই চিঠি অনুযায়ী শ্রীরামকৃষ্ণ শুধু অদ্বৈতবাদীই নন, আরও বেশি, অদ্বৈত তত্ত্বে সাকার বিগ্রহ তিনি, স্বয়ং অদ্বৈত। তার অনুগামীরা তাই অবশ্য অদ্বৈতবাদী। যেটা আমরা বিস্ময়ের সঙ্গে এখানে লক্ষ্য করি সেটা হচ্ছে স্বামীজির অভিমত চূড়ান্ত বলে গৃহীত হচ্ছে না যতক্ষণ না তা শ্রী শ্রী মায়ের সমর্থন লাভ করছে। পর্ব সাত। শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন তার অবর্তমানে শ্রী শ্রী মা তার স্থান গ্রহণ করবেন। শ্রী শ্রী মা তার অক্ষমতা জানিয়েছিলেন, কিন্তু ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক শেষ পর্যন্ত শ্রীরামকৃষ্ণ ভাব সম্প্রসারণের কাজ তাকেই করতে হল। শ্রীরামকৃষ্ণ বলে গিয়েছিলেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। শ্রীরামকৃষ্ণের তিরোধান ঘটে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর থেকে তিন দশক শ্রীরামকৃষ্ণ গোষ্ঠীর লালন পালন আর তার চিন্তা ও আদর্শের পুষ্টি সাধন করে এসেছেন শ্রী শ্রী মা। তা করেছেন তার নিজের জীবন দেখিয়ে, নিজের ত্যাগ, তপস্যা ও ঈশ্বরানুরাগের ভেতর দিয়ে। তার জীবনই তার বাণী। দূর দূরান্তর থেকে ধর্মপিপাসু ব্যক্তিরা এসেছেন তার কাছে।
অগণিত নরনারী, আসার বিরাম নেই, নানা ভাষাভাষী, নানা চরিত্রের। বস্তুত যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই যে নানা ধরনের মানুষকে একত্র এনে একটা উচ্চ আদর্শের দ্বারা অনুপ্রাণিত করে তাদের রূপান্তর ঘটাচ্ছেন। আপাত দৃষ্টিতে যাদের সাধারণ বা নগণ্য মনে হয়েছে তাদের তিনি উপেক্ষা করেননি। তাদের মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে তিনি বাস্তবায়িত করেছেন। এইটি তার বিশেষ কীর্তি। যেন তার কোনো জাদুস্পর্শে সেই সব সাধারণ মানুষ মহৎ মানুষে পরিণত হয়েছে। একসময় যারা শ্রীরামকৃষ্ণ সংঘে যোগ দিতেন তাদের অনেকে ছিলেন এমন সব ব্যক্তি যারা অতীতে সহিংস রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। দৃষ্টান্ত হিসেবে স্বামী প্রজ্ঞানন্দ অর্থাৎ দেবব্রত বসু, স্বামী চিন্ময়ানন্দ অর্থাৎ শচীন্দ্রনাথ সেন, স্বামী আত্মপ্রকাশানন্দ অর্থাৎ প্রিয়নাথ দাশগুপ্তের নাম উল্লেখ করা যেতে পারে। তারা রাজনীতি বর্জন করে শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পথে জীবনযাপন করার উদ্দেশ্যে সন্ন্যাস গ্রহণ করে শ্রীরামকৃষ্ণ সংঘে যোগদান করেন। তখনকার ব্রিটিশ সরকার কিন্তু এটাকে নিছক চোখে ধুলো দেবার চেষ্টা বলে মনে করতেন। তারা ওইসব সন্ন্যাসীদের গতিবিধির উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং সমস্ত রামকৃষ্ণ সংঘকে অবিশ্বাসের চোখে দেখতেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর বাংলার গভর্নর লর্ড কারমাইকেল কলকাতায় ভাষণে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন কিছু মন্তব্য করেন যার মর্মার্থ দাঁড়ায় এরকম: দেশের সন্ত্রাসবাদী তরুণ ও যুবকরা রামকৃষ্ণ মিশনে প্রশ্রয়পুষ্ট এবং তারা মিশনের সঙ্গে তাদের সম্পর্কের আনুকূল্যে এবং মিশনের অধীনে ত্রাণকার্য করার ছলে প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদী কার্যকলাপই চালিয়ে যাচ্ছে এবং সরল মতি, আদর্শবান, অনভিজ্ঞ তরুণদের প্রভাবিত করে দল বাড়িয়ে যাচ্ছে। দেশবাসী যেন এ ধরনের প্রতিষ্ঠানের সঙ্গে তাদের ছেলেদের যোগাযোগ এবং সম্পর্কের ব্যাপারে, যা কিনা রাষ্ট্রদ্রোহিতারই নামান্তর, সাবধান হন। গভর্নরের এই মন্তব্যের পর মঠ মিশনের ভক্তদের মধ্যে কেউ কেউ মঠ মিশনের কর্তৃপক্ষকে পরামর্শ দিলেন পুলিশের সন্দেহভাজন ওইসব ব্যক্তিদের বহিষ্কার করে দিতে। এই পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষ এক অস্বস্তিকর অবস্থায় পড়েন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ তখন দাক্ষিণাত্যে।
অবশেষে মঠ মিশনের সম্পাদক স্বামী সারদানন্দ মায়ের কাছে সব জানালেন। মা সব কথা ধীরভাবে শুনে দৃঢ়তার সাথে বললেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলে তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো। তিনি রাজপ্রতিনিধি, তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয় শুনবেন। অন্য একজন প্রত্যক্ষদর্শীর বিবরণে জানা যায় যে সব কথা শুনে মা বলেছিলেন, ঠাকুরের ইচ্ছায় মঠ মিশন হয়েছে, রাজরোষে নিয়ম লঙ্ঘন করা অধর্ম। ঠাকুরের নামে যারা সন্ন্যাসী তারা মঠে থাকবে, নয়তো কেউ থাকবে না। আমার ছেলেরা গাছতলায় আশ্রয় নেবে, তবু সত্য ভঙ্গ করবে না। এই সংঘ জননীরই উপযুক্ত কথা। মায়ের সাহস ও দৃঢ়তা ব্যঞ্জক এই কথায় সবাই আশ্বস্ত হলেন। মায়ের পরামর্শ অনুসারে স্বামী সারদানন্দ লর্ড কারমাইকেলের সঙ্গে দেখা করেন এবং রামকৃষ্ণ সংঘের লক্ষ্য ও আদর্শের কথা সব বিস্তারে বুঝিয়ে বলেন। সুখের বিষয়, ওই আলোচনার পরে কারমাইকেল তার পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নেন এবং ওই বক্তব্য প্রকাশের জন্য দুঃখ প্রকাশ করেন। ফলে রামকৃষ্ণ মঠ ও মিশন সম্বন্ধে সরকারের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। সুতরাং কাহাকেও বহিষ্কার করার প্রশ্ন আর ওঠে না। এইভাবে আপদে বিপদে মা সংঘকে পালন ও রক্ষা করে চলতেন। পর্ব আট। শ্রী শ্রী মায়ের অবদান আদর্শের রূপায়ণে, নিজের চরিত্র ও জীবন দিয়ে এই রূপায়ণ। শ্রীরামকৃষ্ণ সত্যিই বলেছিলেন, তিনি যা করেছেন তার চেয়ে বেশি করবেন শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা সাধারণ মানুষকে বুঝতেন এবং জানতেন। তারা হয়তো তত্ত্ব বোঝে না, কিন্তু তার বাস্তব রূপায়ণকে বোঝে। তারা দয়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদি দার্শনিক কারণ তো বোঝে না, কিন্তু কারোর আচরণে প্রতিফলিত দেখলে বোঝে, তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তারা হয়তো ঈশ্বর প্রেম বোঝে না, কিন্তু ঈশ্বর বুদ্ধিতে মানব সেবা বুঝতে পারে।
অদ্বৈত দ্বৈতের সূক্ষ্ম বিচার তাদের বুদ্ধির অগম্য, কিন্তু সহজ প্রেম প্রীতি মিশ্রিত লোকাচার ও শিষ্টাচার অনায়াসে বুঝতে পারে। শ্রীরামকৃষ্ণ তার স্বল্প পরিসর জীবনে মুষ্টিমেয় কয়েকজনের মধ্যে তার ভাব ছড়িয়ে যেতে পেরেছিলেন। তাদের মধ্যে একদল ছিলেন যারা সমাজের শীর্ষস্থানীয়, আর একদল ছিলেন যারা তরুণ কিন্তু প্রতিভাবান। সমাজের বৃহত্তর অংশের কাছে কিন্তু তার বার্তা পৌঁছায়নি। শ্রী শ্রী মা সেই কাজ করেছেন, সর্বসাধারণের মধ্যে শ্রীরামকৃষ্ণের ভাব ছড়িয়ে দিয়েছেন। সাধুরা মাঝে মাঝে মায়ের জন্য তরকারির বোঝা মাথায় করে নিয়ে আসতেন। তখন মায়ের আশেপাশের মেয়েরা বলতো, ভক্ত হলে কি যত কষ্ট, বোঝা বয়ে ছেলেদের মাথা গেল। উত্তরে মা বলতেন, ওদের মাথা কি আর আছে, যার মাথা তাকে দিয়ে দিয়েছে। এ যেন শ্রীরামকৃষ্ণেরই কণ্ঠধ্বনি, ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ। চিরকাল শ্রী শ্রী মা নিজেকে আড়ালে রাখতে চেষ্টা করেছেন, কিন্তু তবু দেখি একটা অবস্থায় অকাতরে সবাইকে ধর্মশিক্ষা দিচ্ছেন। যারা তার কৃপাধন্য তাদের মধ্যে যেমন গণ্যমান্য, ধনী, শিক্ষিত ও সমাজের উচ্চশ্রেণীর মানুষ আছেন, তেমন দুর্বল, অক্ষম, অবজ্ঞাত শ্রেণীর মানুষও আছেন। আমি সতেরো মা, অসতেরো মা বলে নিজের পরিচয় দিচ্ছেন। মাতৃস্নেহে সবাইকে টেনে নিচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। বলতেন, ঠাকুরের জগতে প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। সন্ধি পুজোর সময় একবার যেচে পুজো নিচ্ছেন। যেসব সন্তান অনুপস্থিত তাদের হয়ে পুজো করুক অপরে। বলছেন, আরো ফুল আনো, রাখাল, তারক, শরৎ, খোকা, যোগেন, গোলাপ, এদের সব নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। সংঘ গুরু রূপে, সংঘ জননী রূপে এই পুজো। সন্তানদের মঙ্গল হোক এই কামনায় পুজো চেয়ে নেয়া। যে কেউ শ্রীরামকৃষ্ণের ভাবানুরাগী তার প্রতি মাতৃস্নেহ। এই অর্থে শ্রীরামকৃষ্ণ সংঘ বিশ্বব্যাপী। এই সংঘের প্রতি শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ নিত্য বিদ্যমান। এই সংঘ তার সন্তান। যারা শ্রীরামকৃষ্ণের ভাবানুরাগী তারা সবাই তার সন্তান। যতদিন স্থূলদেহে ছিলেন ততদিন তিনি এই সংঘকে পরিচালনা করেছেন, পথ দেখিয়েছেন সংঘের প্রত্যেক সন্ন্যাসী ও ব্রহ্মচারীকে। সব সময় তাদের সংঘের জীবনাদর্শটিকে স্মরণ করিয়ে দিয়েছেন।
পারিপার্শ্বিক বিরুদ্ধ অবস্থা, প্রাত্যহিক জীবনে নানা সমস্যায় কিভাবে তারা চলবেন, কোন নীতিকে অবলম্বন করে থাকবেন, তার সূত্রটি বলেছেন। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বিচাল হবে না। স্বামীজি বলেছেন, ভারতে পরিবারের কেন্দ্র হলেন মা, ভারতীয় গৃহে কর্ত্রী হলেন জননী। রামকৃষ্ণ সংঘ একটা বিরাট পরিবার, এই পরিবারের জননী শ্রী শ্রী মা। এই বৃহৎ গৃহের কর্ত্রীও তাই তিনি। তার স্নেহ অতীতে এই সংঘের পুষ্টি সাধন করেছে, তার সাধনা ও সিদ্ধি একে নির্দিষ্ট পথে পরিচালিত করেছে। অদৃশ্য থেকে এখনো তিনি তাই করে চলেছেন এবং ভবিষ্যতেও করবেন। এ দায় তার, কারণ তিনি যে সংঘ জননী। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ, সংঘ জননীর ষষ্ঠ তথা অন্তিম পর্ব।